বাচ্চাদের রেশন কার্ড কিভাবে ডাউনলোড করবেন? বাচ্চাদের রেশন কার্ড করতে দিয়েছেন, সেই রেশন কার্ডটি হয়ে গিয়েছে। তো রেশন কার্ডটি কিভাবে ডাউনলোড করবেন, তো সেটি দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। বাচ্চাদের রেশন কার্ড করতে দিয়েছেন, সেই রেশন কার্ডটি হয়ে গিয়েছে। তো রেশন কার্ড ডাউনলোড করার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। সার্চ অপশানে এসে লিখবেন ডাব্লু বি ফুড, এটি লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে যেটা লেখা দেখতে পাচ্ছেন Food and Supply Department Government of West Bengal লেখা, এইটাতে ক্লিক করে দেবেন। এটাই হচ্ছে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে রেশন কার্ডের সব কিছু করা যায়। এখান থেকে বাচ্চাদের নতুন রেশন কার্ড ডাউনলোড করা যায়, রেশনের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা হয়, আধার নম্বর লিঙ্ক করা হয়। তো এখান থেকে রেশন কার্ডের সব কিছু করা হয়। তো বাচ্চাদের নতুন রেশন কার্ড ডাউনলোড করার জন্য এই পেজটি একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে আসার পর এইখানে ই রেশন কার্ড লেখা, তো ই রেশন কার্ডে ক্লিক করে দেবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন click to download e ration card লেখা, এইটাতে ক্লিক করে দেবেন। এইবার এইখানে রেশন কার্ড নম্বর চাইছে, তো বাচ্চাদের যেটা রেশন কার্ড নম্বর আছে সে নম্বরটি সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেবেন। রেশন কার্ড বসিয়ে দেওয়ার পর এখানে যে ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, তো এই ক্যাপচার কোড সঠিকভাবে ফিল আপ করে দেবেন। এখানে একটা কথা বলি, এটা শুধু বাচ্চাদের রেশন কার্ড নয়, বাচ্চা হোক বা বড় হোক যাই হোক, তো এখানে যে কোনো রেশন কার্ড নম্বর দেবেন, ক্যাপচার কোড দেবেন, দিয়ে সার্চ করবেন। এবার এখানে নাম শো হয়ে গিয়েছে। তো এই ফ্যামিলিতে চারজন আছে, তো এখানে নামগুলো দেখাচ্ছে। তো আপনি যেটা ডাউনলোড করতে চান সেটা দেখতে পাবেন এখানে নাম। তো পাশে সেন্ড ওটিপি লেখা থাকবে, তো সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবেন, যেটা ডাউনলোড করবেন সেটাই। রেশনের সঙ্গে যেই মোবাইল নম্বর লিঙ্ক করা আছে সেই নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপি ছয় অক্ষরের ওটিপি সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেবেন। এবার এইখানে মোবাইল নম্বর চাইছে, তো যে নম্বরটি দেওয়া ছিল সেই নম্বরটি সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেবেন। নম্বরটি সঠিকভাবে দেওয়ার পর নিচে সেন্ড ওটিপি লেখা আছে, এইটাতে ক্লিক করে দেবেন। যে নম্বরটি দিলেন সেই নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপি সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড সাবমিট লেখা, এটাতে ক্লিক করে দেবেন। এইবার রেশন কার্ডের যতগুলো মেম্বার আছে প্রত্যেকের নাম এইখানে চলে এসেছে, নাম এবং রেশন কার্ড। তো আপনি যেই রেশন কার্ডটি ডাউনলোড করতে চান, পাশে লেখা দেখতে পাচ্ছেন ডাউনলোড ইআরসি লেখা, তো এটাতে ক্লিক করে দেবেন। এবার রেশন কার্ডটি ডাউনলোড সঠিকভাবে হয়ে গিয়েছে। তো এটাই হচ্ছে রেশন কার্ড। আপনি চাইলে এটা জেরক্স বের করতে পারেন, প্রিন্ট আউট করতে পারেন, অথবা বাঁধিয়ে নিতেও পারেন। তো আপনি যেটা করবেন সেটাই হবে। এটা দেখেই রেশন ডিলার আপনাকে মাল দেবে প্রতি মাসে।
তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা দিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।